এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি রাজন কাটারির যে পুরো সেট আপটা, সেটা কিন্তু রেডি হচ্ছে এই মুহূর্তে। সামনে কিন্তু র্যাকগুলো লাগানো চলছে, দেখিয়ে দিই, তার আগে তোমাদের দেখিয়ে দিই। তো পিঞ্জা লাইটের কিন্তু প্রচুর লাইটিং এসেছে, যেগুলো কিন্তু সব সামনে ফিটিং হবে। তো এখানে একটা দুটো তিনটে, ও দুটো পুরনো আছে, ওটা কী কোম্পানিটা বুঝতে পারছি না, বাদ বাকি ওটা পিঞ্জা আছে। তো এখানে তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশটা, উনিশটা কিন্তু এখানে সার্ভি দেখতে পাচ্ছি, উনিশটা। ওগুলোর মধ্যে হয়তো সার্ভি থাকতে পারে, উনিশ, কুড়ি, একুশ, বাইশটা হয়তো থাকবে, তাহলে টোটাল হয়তো এতগুলো হবে। স্টানেরও কিছু মাল রয়েছে। তো মোটামুটি পেঞ্জা নতুন নিয়েছে মনে হয়, তো তার জন্য কিন্তু এখানে প্রত্যেকটা মাল রাখা রয়েছে এই মুহূর্তে। বাদ বাকি দেখতে পাচ্ছ লাইটিংয়ের স্ট্রাকচারটা। আর এই মুহূর্তে কিন্তু একটা পাল্লা ওপেন করা হয়েছে, মানে দুপাশে দুখানা পাল্লা তোমাদের দেখিয়েছিলাম, সে পাশে মানে একটা মোড়া রয়েছে আর এ পাশেরটা কিন্তু খোলা রয়েছে। হ্যাঁ, তো মোটামুটি এরকমভাবেই কিন্তু খোলা হবে। তো কত বড় বক্স হবে অবশ্য বুঝতে পারছো। তো এখানে কিন্তু একদম এত বড় গাড়ির মধ্যে পুরো মালটা লোড হয়েছে। সামনে প্রচুর ভিড় হচ্ছে, কারণ রাস্তা দেখো পুরো এত বড় একটা রাস্তা কিন্তু ঘিরে নিয়েছে কতটা, তো এতখানি কিন্তু বড় হয়েছে জিনিসটা দেখতে। তো চলো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই সামনে থেকে। তো এগুলো দেখিয়ে নেওয়া ছিল, একটু সামনে থেকে দেখিয়ে দেবো, বুঝতে পারবে। দেখো সেখানে কাজটা কীরকমভাবে হচ্ছে দেখলে বুঝতে পারছো যে কীরকমভাবে কাজগুলো হচ্ছে। তো সামনে কিন্তু একদম সেই লেভেলের কিন্তু একদম টুইটারগুলো লাগানো হচ্ছে প্রচুর পরিমাণে ভাই, প্রচুর পরিমাণে। লাস্টে একদিন গুনে বলবো তোমাদের লাস্ট দিনেতে যে কতগুলো টোটাল টুইটার নিয়ে বাজানো হবে। এতগুলো টুইটার বাজানোর জন্য মেশিনটাও কী কীরকম লাগবে কিংবা তোমার কি সামনে আওয়াজটা হবে সেটা মানে বুঝতে পারছো কি ভয়ঙ্কর কিছু হতে চলেছে। তো এখানে অনেকে জানতে চেয়েছিল, হ্যাঁ এখানে কিন্তু ক্যাপাসিটারের মতো একটা কিছু লাগানো রয়েছে, সরি ওরকম কিছু হবে তো জানি, তোমরা একটু দেখে নেবে কিংবা বুঝে নেবে যারা যারা বুঝতে পারবে। তো এতগুলো কাজের মধ্যে আমরা ঠিক বুঝতে পারি না, তো এইগুলো তোমরা একটু দেখে নাও। কত দেখো একদম পুরো ফোর ফিফটি ভর্তি রয়েছে, এত পরিমাণে রয়েছে, প্রত্যেকটা বললাম কুড়িটা করে। তো এখানে হিসাব করলে তোমার চারটে পাঁচটা রয়েছে, পাঁচটা উপাসও রয়েছে, ছটা সাতটা, তো সাত আটটা রয়েছে এখানে। তো আটটা হিসাব করলে আট দুয়ে ষোলো, এখানে একশো ষাটখানা টোটাল রয়েছে। তো ভাবো ওখানে কতগুলো লাগানো রয়েছে, পুরো ভাই ভর্তি। তবু তো এখানে একটা পাল্লা খোলা এখনও হয়নি, সেটা এখন খোলা হয়ে যাবে, সেটা দেখলে বুঝতে পারতে যে কত বড় লাগছে ভাই, সত্যিই ভয়ঙ্কর। এখানে যতগুলো সেট আপ রয়েছে সব থেকে বড় কিন্তু সেট আপ যদি বলা হয় তো এই রাজন কাটারি। আর এখানে রয়েছে দেখো সে ছয়ই আগস্ট এখানে লেখাই রয়েছে অন্তর্রাষ্ট্রীয় কথা প্রবক্তা, তো একদম কিন্তু সময় বলে দিয়েছে এখান থেকে শুরু হবে। তো মোটামুটি যাই হোক বারো কিলোমিটারের মতো রয়েছে কিন্তু রোড শো। তো প্রচুর বড় সেট আপ। আর এপাশের বললাম পাল্লাটা এখনও খোলাই হয়নি, সেটা কিন্তু এখনও বন্ধ করা রয়েছে। তো দুখানা খুলে দিলে আর কত ভয়ঙ্কর লাগবে, কত বড় লাগবে অবশ্যই দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো এইটা হচ্ছে কিন্তু রাজন কাটারির ফিটিং, তোমাদের পরে দেখিয়ে দেবো একদম পুরো মালটা রেডি হয়ে গেলে কেমন কি লুকটা লাগছে অবশ্য তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো তাহলে দেখতে থাকো, আর তোমাদের দেখানোর চেষ্টা করছি। সামনে রয়েছে Sarzen, তো তারও একটা ভিডিও আলাদা করে দিয়ে দিচ্ছি, দেখলে তোমরা বুঝতে পারবে যে সন্ধ্যে তো প্রায় হতেই যাচ্ছে, তার আগে এই মুহূর্তে কী কী কাজগুলো চলছে সেটা তোমরা অবশ্য দেখলে বুঝতে পারবে। টেস্টিং আজকে হয়তো এটা হবে না, Sarzen হতে পারে, হলে অবশ্য তোমাদের দেখিয়ে দেবো, দেখতে থাকো।